হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আসি একটা আমাদের কাছাকাছি বাগানে, এক চাষি ভাই ঝিঙে বাগান দিয়েছে।
আসলাম। আমার
গাছ এই দেখুন সবাই গাছ বেরোচ্ছে, পোকায় অতিরিক্ত গাছ পোকায় নাই কেটে দিচ্ছে। আমাকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বললো দাদা একটু আসুন না দেখুন না। এই দেখুন চাষি ভাই বীজ মারছে, দেখি চাষি ভাই জিজ্ঞেস করে দেখি উনি কি বলে। বলুন তো আপনার কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে ছোট ছোট গাছ পোকায় কেটে দিচ্ছে।
হ্যাঁ এই তো পোকা দেখা যাচ্ছে, হ্যাঁ এই পোকা কেটে দিচ্ছে।
হ্যাঁ, পোকায় কেটে দিচ্ছে।
হ্যাঁ
এখন কি করা যাবে বলো?
আপনাকে আমি দুটো ওষুধ বলবো, যে বিকেল 4টের পর আটা দিয়ে মারবে, ঠিক আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
এখন আপনি কী ওষুধ মারছেন?
আমি এখন মারছি ওই ইয়ে
লেদা পোকার ওষুধ।
লেদা পোকার ওষুধ,
আচ্ছা লেদা পোকার ওষুধ মারছেন, আপনাকে মারতে হবে এফএমসি কোম্পানির করাজেন মারতে হবে। ও হ্যাঁ করাজেন, ওটা করাজেন মানে তোমার ডগ পোকা যাবে, ফল ছিদ্রকারী যাবে, ডাঁটা ছিদ্রকারী যাবে, এমনি গোড়া কাটার পোকাও যাবে।
করাজেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
আমি ওষুধটা বলে দিচ্ছি, আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে মারবেন, 3 দিন বাদে আমাকে ফোন করবেন, ফোন করলে দেখবেন আমি রেজাল্ট পেয়ে যাবেন।
হুম।
তার পরবর্তী হ্যাঁ হ্যাঁ দেখা পেয়েছে।
এই দেখুন, এই দেখুন, এই গাছের অবস্থা দেখুন।
এটা হচ্ছে ফাঙ্গিসাইড হবে, এটা আপনাকে রিডোমিল গোল্ড মারতে হবে, মাইক্রোজেন মেটালিক্সি গ্রুপের ওষুধ মারতে হবে, রিডোমিল গোল্ড। এটা মারলে এই পোকাটা, এই রোগটা ছেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আমি দেখে গেলাম, এক সপ্তাহ বাদে আপনাকে আমি ফোন করবো, আপনি আমাকে ফোন করবেন, পরবর্তী ওষুধ বলে দিয়ে যাবো আমি।
আচ্ছা, ঠিক আছে।